9টার বাসে হাসপাতাল মোড় থেকে উঠি অনেকজন। আজকে 8:30টার বাসটা না থাকার কারণে অনেক গ্যাঞ্জাম হয়েছিল, যার ফলে হচ্ছে আমি প্লাস হচ্ছে 18 ব্যাচ, 17 ব্যাচের 5-6 জন ভাই পিছনে দাঁড়াইছিলাম, আর ওরা মেবি 22 ব্যাচের সবাই বসেছিল 5-6 জনের মতো, তার মধ্যে দুইজন আবার দাঁড়াইছিল। তো এক সময় হচ্ছে তারা খুব চিল্লাচিল্লি করতেছিল তাদের রেজাল্ট নিয়ে মেবি। তো একজন ভাই 18 ব্যাচের ভাই, কেমিস্ট্রি 18 ব্যাচের, পিছন থেকে বলছে আমার পিছন থেকে যে এই আপনারা একটু আস্তে কথা বললে ভালো হয়, এভাবে বলছে। তো সব ওর ফ্রেন্ড গুলো সবাই বলছে যে ঠিক আছে ভাই আমরা আস্তে কথা বলতেছি, একটু আস্তে কথা বলো। কিন্তু একজন শুধু বলছে কি, দুঃখিত ভাই আমি আস্তে কথা বলতে পারি না। তখন আমি এই কথাটার কাউন্টার দিছি, মানে প্রতিবাদ করছি, জোরালো প্রতিবাদ, যে হচ্ছে তুমি এটা কি বললা, তো একজন বড় ভাই 18 ব্যাচের ভাই বলতেছে, তুমি না চিনতে পারো তাকে, তাই বলে তুমি এভাবে বলবা যে হচ্ছে যে আমি আস্তে কথা বলতে পারি না, এটা বলছি। তো সে আমার উপর হচ্ছে চড়াও হয়েছে যে আপনি কে, আপনি কে, আপনি আপনি কথা বলছেন কেন? তখন আমি বললাম আমি 19 ব্যাচ ফিজিক্স ডিপার্টমেন্ট আনসারুল, তুমি কি করবা করিও তো। তো এইটাই হচ্ছে সেখানকার কথা। তারপরে সে বারবার এই কথাটার প্রেক্ষিতে বারবার হচ্ছে তার হলের বড় ভাই, জুনিয়র, সিনিয়র, আমি তো জানি না যে সে হলে থাকে বা কই থাকে, যাকে তাকে ফোন দিচ্ছে। তো তার ফ্রেন্ডকে বললাম আমি যে কি শুরু করলো ভাই, ওকে আমি একটা নিষেধ করলাম যে বড় ভাই বলছে এই কথাটা তুমি শোনো না, তাতেও একে ওকে ফোন দিচ্ছে। তো ওর বন্ধু আমাকে বললো যে ভাই ও বুঝতে পারে না, ছোট মানুষ, আপনি কিছু করিয়েন না, থাক, আপনি আপনি কান দিয়েন না ওর কথায়, এভাবে বললো। আমি চুপচাপ থাকলাম। বড় ভাইরা বললো আনসার বাদ দাও, ছোট মানুষ বাদ দাও, আমি এভাবে চুপচাপ থাকলাম। প্রেক্ষিতে হচ্ছে ও সবাইকে ফোন টোন দিয়ে ডাকছে, আমি তো গুরুত্ব দেই না বিষয়টাতে। পরে বাস থেকে নামলাম, নামার পরে দেখি 10-12 জন দাঁড়ায় আছে। 10-12 জন আমি নামতে সাথে সাথে আমার ধরছে, ধরে কয় ভাই আপনি মারতে এসেছেন, আপনি মারবেন, মারেন দেখি, মারেন দেখি। মানে আমি চড়াও হয়ে আমার উপর আসতেছে। আমার সাথে 2-3 জন ছিল, ওরা আমাকে বলছে ভাই আপনি বাদ দেন, পিছনে যান, পিছনে যান। আমি চলে যাচ্ছিলাম, বারবার ধাক্কা ধাক্কি করতে করতে আমাকে মারছে আর কি। ওটা মার মার দিল, মার দেওয়ার পরে আমি চলে যাচ্ছিলাম, আবার পিছন থেকে দৌড়ে গিয়ে হচ্ছে আবার মারছে। এই মারতে মারতে আমাকে হচ্ছে বাসের যে বাস স্ট্যান্ড ভিতরের দিকে আছে ওইখানে নিয়ে গেছে। ওইখানে নিয়ে যাওয়ার পরে আমি তো আমাকে মারছে, আমি একটু প্রতিবাদ করছি এই আর কি। এর প্রেক্ষিতে কার নাকি হাতে লাগছে এরকম বলতেছে, আমি জানি না কার হাতে লাগছে, কিভাবে লাগছে। তো
তারা বলতেছে যে হচ্ছে আপনি চাকু বা ছুরি ব্যবহার করছেন, এটা।
না, এমন এমন কোনো কিছুই ছিল না। যারা ছিল আমার সাথে ভাইরা, ওরা জানে আমার হাতে কিছুই ছিল না। আর আমি আমি টিউশনিতে আসবো, আমি ছুরি নিয়ে আসবো? একটা স্টুডেন্ট আমি না, আমি কি সন্ত্রাস গুন্ডা? আমি স্টুডেন্ট না, টিউশনিতে ছুরি নিয়ে আসবো? তো ওরা বলতে পারে, যাই হোক কিসে লাগছে আমি জানি না। এইভাবে আমাকে মারছে। মারার পর হচ্ছে ওইখান থেকে আবার হচ্ছে আমি তো আহত, তখন আমার হচ্ছে এখান থেকে রক্ত পড়তেছিল। তখন সবাই মিলে ভাইরা বললো চলো অ্যাম্বুলেন্সে করে হচ্ছে মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে নিয়ে যাবো বলে বের করে নিয়ে আসছে, তখন আমাকে আবার মারছে, আমাকে আর মোহিতকে মারছে। তখন মোহিত আমার সাথে ছিল।
দিয়ে তো অ্যাডভাইজার স্যারের গাড়িতে ঢুকাইলো আমাদেরকে। ঢুকানোর পর সেখান থেকে বের হইতে দেয় না। দিয়ে 2 ঘন্টা ধরে ওই ছেলেটা তো অজ্ঞান হয়ে গেছে ওইখানে। আমি 1 ঘন্টা পর, 1 ঘন্টা অজ্ঞান থাকা অবস্থায় বারবার বলতেছি যে ভাই অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। স্যাররাও কোনো গুরুত্ব দিচ্ছে না। স্যারকে আমি বলছি দুইবার সহ যে অজ্ঞান হয়ে গেছে, আমাকে অন্তত রাখেন, তাকে মেডিকেলে পাঠিয়ে দেন, তাও তারা পাঠায়নি। এই যে পরবর্তীতে হচ্ছে এভাবে পুলিশ হেফাজতে আমাদেরকে নিয়ে আসছে মেডিকেলে আর কি।
তাহলে তারা যে অভিযোগটা করছে যে আপনি ছুরিকাঘাত করছেন, এটা
এটা একটা মিথ্যা, এটা ভিত্তিহীন একটা কথা। আমি ছুরি কেন নিয়ে বেড়াবো? আমাকে জীবনে দেখছে কেউ মারামারি করতে ক্যাম্পাসে? আমি মারামারি করি কোনোদিন?